আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আমার রব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব, আপনি কিয়ামত পর্যন্ত মানুষের কাছে জানায় দেন, ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার যত মানুষ তোমাদের কাছে বলা হলো, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা মাউইযা এসেছে, ওয়াজ এসেছে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা প্রেসক্রিপশন এসেছে। আপনি যদি কখনো ডাক্তার দেখান, ডাক্তার দেখানোর সাথে সাথে আপনি দেখবেন ডাক্তারের প্রেসক্রিপশনে দুইটা ভাগ থাকে। বাম পাশে চিকন করে একটা রো করা থাকে আর ডান পাশে একটা ভাগ করা থাকে। বাম পাশের রোর মানেটা আপনি বোঝেন না, কিন্তু ডাক্তার আপনার রোগের বৃত্তান্ত শুনে শুনে সেখানে কি কি আপনার রোগ তার ইন্ডিকেশন করেছে। আর ডান পাশে আপনার জন্য যে প্রেসক্রিপশন করে দিয়েছে, খেয়াল করলে দেখবেন ওই প্রেসক্রিপশনের মধ্যে ঔষধের নাম, ঔষধের পাওয়ার, ঔষধটা দিনে কয়বার খাবেন আর ঔষধটা কতদিন পর্যন্ত আপনার চলবে, এইটা ওই ডান পাশে প্রেসক্রিপশনের মধ্যে লেখা থাকে, ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তোমার জন্য যেই কোরআন দিলাম, ওই কোরআনকে আমি রব্বুল আলামিন বললাম মাউইজা, এইটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য প্রেসক্রিপশন। বান্দা, তোমার কতদিন পর্যন্ত এই কোরআনুল কারীমের পিছনে থেকে জান্নাত পর্যন্ত যাওয়ার জন্য কি কি পদ্ধতি লাগবে, আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত অনাগত মানুষের জন্য আমি কোরআনের মধ্যে এইটা দিয়েছি। দুই নম্বর আল্লাহ বলছেন, ওয়া মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। দুনিয়াতে তুমি যত ধরনের অসুস্থ হও, প্রত্যেক অসুস্থতার জন্য তোমার ডাক্তার আছে, কিন্তু আল্লাহ বলছেন তোমার অন্তর যদি অসুস্থ হয়ে যায়, ওই অন্তরের ডাক্তার দুনিয়াতে একজনও নাই। তোমার হাতের চুলকানির ডাক্তার আছে, পা ভেঙে গেছে ডাক্তার আছে, তোমার যদি কোনো ধরনের নিউরোর প্রবলেম হয় ডাক্তার আছে, চোখের ডাক্তার আছে, কিন্তু আল্লাহ বলছেন তোমার যদি অন্তর ঠিক না হয়, তুমি উপরে যাই হও না কেন, আল্লাহর কাছে তুমি জান্নাতের সার্টিফিকেট পাবে না। অতএব জান্নাতের সার্টিফিকেট পেয়ে তুমি যদি ফিট মানুষ হতে চাও, তাহলে আল্লাহর কাছে তোমাকে কোরআন দিয়ে ওই ফিটনেস নিতে হবে। মাঝে মাঝে আমি উদাহরণ দেই, গভীর মনোযোগে খেয়াল করেন, আপনাদের এই এলাকায় একটা ছেলে পেপারের মধ্যে বিজ্ঞাপন দেখেছে, দেখেছে সেনাবাহিনীর সেকেন্ড লেফটেন্যান্টের লোক নিবে, কমিশন র্যাঙ্কে লোক নিয়োগ দিবে। এখন যেই না কমিশন র্যাঙ্কে লোক নিবে, সাথে সাথে দেখে কি কি কোয়ালিফিকেশন। এক নম্বর কোয়ালিফিকেশন হচ্ছে ওই ব্যক্তিকে পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা হওয়া লাগবে। দুই নম্বর তার যোগ্যতা এসএসসি এবং এইচএসসি তে কমসে কম সেকেন্ড ডিভিশন পাওয়া লাগবে। তিন নম্বর তার কোয়ালিটি থানার থেকে তার ক্লিয়ারেন্স লাগবে, ফৌজদারি কোনো মামলার মধ্যে তার নাম নাই। আর চার নম্বর তার যোগ্যতা হচ্ছে কমসে কম ওই মানুষটাকে শারীরিকভাবে ফিট হতে হবে। ওই ছেলে যেই না কাগজ পেয়ে গেছে, পাওয়ার পরে দেখে বাপরে বাপ, বলছে এই জায়গাতে উভয়টাতে সেকেন্ড ডিভিশন, আমার উভয়টাতে তো গোল্ডেন প্লাস। সাথে সাথে এরপরে বলছে যে দুই নম্বরে কি, দুই নম্বরে তার জন্য যোগ্যতা চাইছে পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা হওয়া লাগবে। এই বেটা ছয় ফিট, থানা ক্লিয়ারেন্স তার বাপ দাদার জন্মে কারো থানায় তার নামে বিচার নাই, আর শারীরিকভাবে দেখতে শুনতে এত সুন্দর। ওই ছেলে আবেদন জমা দিয়ে দিছে, ধরেন সাভার ক্যান্টনমেন্টে তাকে ডাক দিছে, অমুক তারিখে তোমার কাগজপত্র নিয়ে হাজির হওয়া। ওই ছেলে ওই তারিখে কাগজপত্র নিয়ে হাজির হয়ে গেছে। হাজির হওয়ার পরে এখন যেই লোক তার পরীক্ষা করবে, প্রথমে বলছে তোমার সার্টিফিকেট দেখাও। সার্টিফিকেট দেখে দেখে বাপরে বাপ, চাইছিলাম সেকেন্ড ডিভিশন, এই বেটা দুইটাতেই ফার্স্ট ডিভিশন, সার্টিফিকেট ওকে। এবার থানার ক্লিয়ারেন্স দেখাও। থানার কাগজ যেই না চাইছে থানাতে দেখে, থানা তাকে বলছে বাপ দাদার জন্মে তার কোনো ফৌজদারি মামলা নাই, ক্লিয়ার। এবার বলছে বেটা যা, যাওয়ার পরে হাইট মাপ দে। ও যেই না হাইট মাপতে গেছে, ওই বরাবর একটা দড়ি দেওয়া আছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, কিন্তু এই বেটা তো ছয় ফিট লম্বা, ওর নাক বরাবর বাইরে গেছে। বলছে ব্যাক করলে এত লম্বা, নিচ দিয়া যা। নিচ দিয়া পার করে দেওয়ার পরে বলছে জামা কাপড় খোলো। যেই না জামা কাপড় খোলাইছি, জামা কাপড় খোলানোর পরে এবার বলছে সামনে দিকে হাত দুইটা সোজা করো। যেই না বলছে সামনে দিকে হাত দুইটা সোজা করো, হাত দুইটা সোজা করছে, ডান হাতটা টনটনা সোজা, কিন্তু বাম হাতের চারটা আঙ্গুল অল্প একটুখানি বাঁকা। এখন যেই লোকর পরীক্ষা নেয় ওই বলছে এই ব্যাক কল, বাম হাতের নখ বেঁকা কেন, বাম হাতের নখ সোজা কর। ও বলছে স্যার এর থেকে বেশি সোজা হয় না, জন্মের পরের থেকে আমার হাতের বাম হাতের চারটা আঙ্গুল একটু বেঁকা, তাছাড়া আমার পুরা শরীর ঠিক। বুঝে থাকলে বলেন আপনারা, উভয়টাতে ফার্স্ট ডিভিশন, ছয় ফিট লম্বা, থানা ক্লিয়ারেন্স বরাবর, কিন্তু ওই ছেলেটার যদি বাম হাতের চারটা আঙ্গুল একটু বাঁকা হয়, সেনাবাহিনীতে কি ওই লোকটাকে ভর্তিতে নিবে? নিবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ভালো করে বোঝো, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
এই দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন বললাম, নবী আপনি জানাই দেন, ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। তুমি দেখতে যেমনই হও না কেন, তোমার অন্তর যদি ঠিক না হয় আল্লাহর কাছে তোমার কোনো দাম নাই। আর তোমার বাহিরের অবস্থা যেমনই হোক না কেন, আল্লাহর কাছে যদি একবার অন্তর ঠিক করে যেতে পারো, আমি আল্লাহ বললাম এইটাই তোমার জান্নাতের জন্য যাওয়ার সার্টিফিকেট হবে। আর জান্নাতে যাওয়ার এই সার্টিফিকেট অর্জন করার জন্য আল্লাহ বলছেন কোরআন ছাড়া আর কোনো বিকল্প নাই। বসেন, আপনারা বোঝেন না কেন এগুলা ভাই? এই এই ওয়াজটা সারা পৃথিবীতে যাবে। এখানে আছেন তিরিশ হাজার লোক, দশ বিশ তিরিশ হাজার, সারা পৃথিবীর লোক দেখবে হুজুরের পিছনে একটা পৃথিবী আগায় গেছে, একটা টেবিল ফ্যান দিতে পারে নাই, একটা চার্জার ফ্যান দিতে পারে নাই, হুজুরের পিছনে একজন বাতাস করতেছে। এটা কি আমাদের ইজ্জত না বেইজ্জত? আমি এইটা বলি নাই কোনোদিন, আজকে সকল মিডিয়ার সামনে বললাম, সকল বক্তাদেরকে বলবো, খবরদার আপনার পিছনে কাউরে বাতাস করতে দিবেন না। আপনার বাতাস লাগলে অন্তত পক্ষে আগে বলে দিবেন যে একটা টেবিল ফ্যান রাখেন। একজন বাতাস করে পুরা দুনিয়া দেখতেছে যে পুরা দুনিয়া আসমানে চলে গেছে, হুজুরের পিছনে এখন হাত দিয়ে বাতাস করা লাগে। সব কিছুর মধ্যে একটা পরিবেশনা আছে, ইসলামকে আমরা উপস্থাপন করছি। আমি অনেক স্টেজে এই কথা বলছি, ইদানিং আর বলি না, যে যেগুলো স্টেজে আমাদের সম্মানিত ব্যক্তিরা বসেন, অন্তত পক্ষে টাকনুর উপরে যেন কাপড়টা থাকে, অন্তত মুখে যেন দাঁড়িয়ে থাকে। হাজার হাজার এখানে আলেম বসে আছে, আর আমরা এমন চেহারা নিয়ে বসে থাকি, বাহিরের মানুষ খারাপ মনে করে। চ্যাংরা প্যাংরা যেগুলো লিডার, এগুলো না হয় বাদ দিলে হয়, কিন্তু যেগুলো মুরব্বী হয়ে গেছেন কবে দাঁড়িয়ে রাখবে না? রাগ করেন না, রাগ করেন না, কথা বলে ঠিক ঠিক বলেন কেন? চুপ করেন, চুপ করেন। এগুলো আমাদের সৌন্দর্যের ইন্টারনাল কথা, এগুলো একটাও নেটে যাবে না, এরা কেটে ফেলবে। এটা এটা আমাদের ইন্টারনাল কথা। তাহলে ভালো করে খেয়াল করেন, দুইটা জিনিস গেল। এক নম্বরে হচ্ছে কোরআন আমাদের জন্য প্রেসক্রিপশন, মনে থাকবে। দুই নম্বরে বলেছি কোরআন আমাদের জন্য হৃদয়ের ডাক্তারি। আল্লাহ এরপরে বলতেছেন কোরআন আরো একটা কল্যাণ তোমাদের জন্য করে, ওয়াহুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটা হচ্ছে তোমার জন্য গাইডেন্স, কোরআনটা হচ্ছে তোমার জন্য হুদা। এখানে হুদা শব্দ শোনেন নাই, এরকম একজনও নাই, কিন্তু হুদা মানে কি? হৃদয়ের মধ্যে আমরা ধারণ করি না। দুইটা উদাহরণ দিব, সারা জীবন হৃদয়ের মধ্যে ঢুকায় রাখবেন, কোরআন আপনাকে কি করতে পারে আপনি তাহলে বুঝতে পারবেন। হুদার একটা অর্থ হচ্ছে হুদা আপনার জন্য আলো, হুদা আপনার জন্য নূর, কোরআন আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা নূর। যারা এখানে বয়স্ক আছেন মুরব্বী, অধিকাংশই তরুণ। আগে যখন আমাদের গ্রামের বাড়িগুলা ছিল, আগে যখন আমাদের প্রথম দিকে বিদ্যুৎ বাড়িতে যাইতো, তখন এখনকার মতো অটো মেন সুইচ ছিল না, তখন বাড়ির কোনো একটা কাট আউট থাকতো, চীনামাটির কাট আউট বড় বড় বাড়ির কোনার মধ্যে লাগানো থাকতো, ঠিক কিনা? হঠাৎ করে দেখে নিজের বাড়িতে বিদ্যুৎ নাই, আশপাশের সব বাড়িতে কারেন্ট, কি ব্যাপার? সাথে সাথে চেক করো তো কাট আউট মনে হয় কেটে গেছে। উঠ দৌড়ায় উঠে যায়, খুলছে, খোলার পরে দেখে হ্যাঁ যা ভাবছিলাম তাই, মধ্যে থেকে তো কাট আউটের লাইন নাই। সাথে সাথে বাড়ির মধ্যে তার তার ছিল, তার অল্প একটু নিয়ে আসে, দাঁত দিয়ে এইবার ওপার লাগাইছে, লাগাই এবার ব্যাটারে ডাক দিয়ে বলছে, ব্যাটারে দেখাই কাট আউট কিন্তু ওই কোনার মধ্যে অন্ধকার, ওই জায়গায় লাগানো লাগবে, তুই এই জায়গায় টর্চ ধরে থাকবি, যদি এলোমেলো হয়ে যায় আর কাট আউট লাগাতে যায় যদি নখটা ভিতরে ঢুকে যায় তাহলে কিন্তু খবর আছে, ঠিক কিনা? ওই পোলারে দায়িত্ব দিছে, তুই এখন ধরে থাকবি টর্চটা। ও যেই না টর্চটা উপর দিকে ধরে আছে, বাপ গেছে কাট আউট লাগানোর জন্য। এখন যখন টর্চ ধরছে, টর্চের আলো দেখে ঘরের যত মশা ছিল সবগুলো আলোর দিকে আসছে। একটা মশা উঠতে উঠতে আসে ওই ছেলের হাতের মধ্যে ভোঁ করে কামড় দিছে। চিন্তা করছে, ব্যাককল, আমার এত সজাগ দৃষ্টির পরে তুই আমার হাতে কামড় দিছি, বাম হাত তো ফিরি। এক চোট নিয়ে ঢাস করে দিছে বাড়ি, মশা মরে গেছে কিন্তু লাইট গেছে নড়ে, বাপ গেছে কাট আউট লাগাতে, বাপ তো চিল্লায় উঠছে, এই ব্যাককল, তোকে বলছি টর্চ ধরে রাখতে সোজা, তুই নড়াস কেন? কয় আব্বা মশা। কই বেয়াদব, এক মশা কামড় দিলে তোর এমন কি হবে, কিন্তু আমার যদি নখের মধ্যে যায় কি বিপদ, কথা ঠিক কিনা? তার মানে দুনিয়াতে যে আলোগুলো আছে, আপনি যত ফুটানি করেন প্রত্যেকটা আলো পরনির্ভরশীল। আপনি যে আলো জ্বলাচ্ছেন এইটা বিদ্যুৎ বিভাগ থেকে এসেছে, বিদ্যুৎ বিভাগ কোনো না কোনোভাবে সেই কারেন্ট উৎপাদন করে, আলোর একটা নির্ভরশীলতা আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআন তোমার জন্য হুদা। তুমি যদি কখনো অপারেশন থিয়েটারে যাও, কানের ডাক্তার অথবা দাঁতের ডাক্তারের কাছে যাও, সার্জেনদের কপালের মধ্যে এক ধরনের লাইট লাগানো থাকে, ধরা লাগে না, ডাক্তারের চোখ যেখানে লাইট সেখানে দেখছেন। আমার আল্লাহ বলছেন এই কোরআন হচ্ছে তোমার জন্য এমন হুদা, একবার যদি কোরআনের কাছে নিজেকে সমর্পণ করে দাও, এই কোরআন তোমাকে এমন আলো দেখাবে, ওই আলো জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তোমার থেকে বিচ্যুত হবে না। আরেকটা উদাহরণ বলে রাখি, মনে রাখবেন এইটা। আপনি রওনা করেছেন চন্দ্রা থেকে, আপনার বাড়ি উত্তরবঙ্গে, আপনার বাড়ি দক্ষিণবঙ্গে, রাস্তা দিয়ে আপনি চলতেছেন, খেয়াল করে দেখবেন কিছু দূর যাওয়ার পরে তিন কোনা সাইনবোর্ড, এরকম অ্যাঙ্গেল চিহ্ন দেওয়া আছে, তার মানে ড্রাইভারকে বোঝাচ্ছে রাস্তা আস্তে আস্তে করে বামে যাবে, আস্তে আস্তে করে ডানে যাবে। কিছু দূর যাওয়ার পরে ত্রিভুজ চিহ্নের মধ্যে উঁচু এরকম দেওয়া, সামনে আছে স্পিড ব্রেকার, সাবধানে চলাও, জোরে চলালে স্পিড ব্রেকারের সাথে ধাক্কা খাই নেমে যাবে, ঠিক না? এক লোক নাকি অ্যাক্সিডেন্ট করছে, করার পরে জিজ্ঞাসা করছে তো ট্রাক পানির মধ্যে গেল কেমনে?
বলছে পানির মধ্যে গেছে, আমার কোনো দোষ নাই, আপনি আমাকে বলে দিয়েছেন তাড়াহুড়া করবি না, সবাই সাইড দিয়ে চলবে। প্রথমে সাইড দিছি টেম্পু, এরপরে সাইড দিছি মিনি বাস, তারপরে সাইড দিছি বড় বাস, এরপরে সাইড দিছি ব্রিজ। ব্যাককল ব্রিজ সাইড দিলি কেন? কয় চিহ্ন দেওয়া আছে সামনে সরু সেতু, সেতু সাবধানে চলেন, সামনে সরু সেতু, তাহলে সাইডে যাওয়া লাগবে না মধ্যে যাওয়া লাগবে? ও চিন্তা করছে সরু সেতু মানে সাইডে যাওয়া লাগবে, এখন ব্রিজকে যদি কেউ সাইড দেয় বাঁচার উপায় আছে। কিন্তু যেই চিহ্নগুলো দেওয়া থাকে, আপনি রাত্রেবেলা মোটরসাইকেলের হেডলাইট কেবল ফেলছেন, সাথে সাথে জ্বলে ওঠে, ঠিক কিনা? বুঝে থাকলে বলো তো যুবক, ওর ভিতরে কি আলো ঢুকানো আছে? না, ওইটা একটা রিফ্লেক্টর স্টিকার, ওইটার মধ্যে যেই পথিকের প্রয়োজন পড়বে, যেই না মোটর সাইকেলের আলো পড়বে অথবা হেডলাইটের আলো পড়বে, রাস্তা তাকে ইন্ডিকেট করে দিবে, ডানে যাবে না বামে যাবে। আল্লাহ বলছেন বান্দা একবার বুঝ কর, এই কোরআন তোর জন্য হুদা, তোকে কত দূর পর্যন্ত যেতে হবে, কোথায় যে থেমে যেতে হবে, কোন কথা বলতে পারিস, কোন সম্পর্ক রাখতে পারিস, কার পক্ষে স্লোগান দিতে পারিস, কাকে স্লোগান বিবর্জন করে দিতে পারিস। আল্লাহ বলতেছেন আমি রব্বুল আলামিন কোরআনের মধ্যে তোর জন্যই হুদা দিলাম, আর আমি রব্বুল আলামিন জানায় রাখলাম ও রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআন হচ্ছে ইমানদারদের জন্য রহমত, এই দুনিয়াতেও তার জন্য রহমত, কবরেও তার জন্য রহমত, ওই মিজানের পাল্লাতেও তার জন্য রহমত। আমার নবী বলছেন আল্লাহ কোরআনকে এমন পাওয়ার দিবেন, কোরআন বান্দার হয়ে আল্লাহর সাথে ঝগড়া লাগাই দিবে, আল্লাহ এই অনুমতি তাকে দিবেন। বান্দাকে জান্নাতে ঢুকানোর পরে এরপরে কোরআন তার থেকে বিচ্ছিন্ন হবে। এবার তাহলে বুঝে থাকলে বলেন যে কোরআন শুনলে আমাদের লাভ আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? বুঝে। আল্লাহ রাব্বুল আলামিন এইটুকু অন্তত বুঝ দিলেন যে আজকে আমরা যারা এখানে আসছি, এই কোরআন আমাদেরকে উপকার দিবে, এই কোরআন আমাদেরকে কল্যাণ দিবে, ঠিক কি না? প্রিয় ভাইরা।